আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার কাছে একটা কথা খুব বেশি ভালো লাগে, সেটা হচ্ছে যে এই পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি সফল, তারাই সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারে যার যত বেশি কাস্টমার অথবা কনজিউমার আছে। আপনি আমি, আমরা কোনো না কোনো ব্র্যান্ডের কাস্টমার, আমরা কোথাও না কোথাও থেকে নিত্য দিন কিছু না কিছু কেনাকাটা করতেছি। তো তার মানে আমরা যাদের থেকে কেনাকাটা করতেছি তারা আমাদের থেকে একটা ইনকাম নিচ্ছে, এটা মানতেই হবে। তো সুতরাং পৃথিবীতে এমন কিছু করা দরকার আপনি আপনার জায়গা থেকে, যেখান থেকে চাইলে আপনি আপনার মতো করে কিছু কাস্টমার তৈরি করতে পারবেন, যেই কাস্টমার থেকে আপনি একটা ইনকামের রাস্তা সিকিউর হবে। আমি নাজমুল হাসান আছি DXN প্ল্যাটফর্মের সাথে। আলহামদুলিল্লাহ আমার সাথে আমার টিমের নাম হচ্ছে We Are Victorians। আমার টিমে প্রায় 9100 লোক আছে এবং বিশ্বের প্রায় 80টা দেশ থেকে আমার সাথে মানুষ কানেক্ট আছে, আমার সাথে কাস্টমার আছে। তো যেই কাস্টমার প্রোডাক্ট পারচেস করার কারণে আমি আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে 3 বছর ধরে ফ্রিডম আছে। সুতরাং আপনারা যারা আমাকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে একটা কনজিউমার বেস নেটওয়ার্ক তৈরি করে ফ্রিডম লাইফ লিভ করা যায় সেটার জন্য আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দেব। ধন্যবাদ।